আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমরা তো মেজো আপার বাসায় আসছি। মেজো আপার বাসায় আইসা তো আমরা আনন্দ ফুর্তি করতেছি।
হাতে পাতা দই, হাতে পাতা দই।
হ্যাঁ হ্যাঁ, তো ছোট ভাই শাকিল তো বলছে যে মেজো আপা দই পাতেন, হাতে পাতা দই।
আবার দই পাতাতে খুব ফাস্ট।
হ্যাঁ আপা আবার
8 কেজি দই আছে।
তারপরে ছোট ভাই বলল যে হাতে পাতা আল্লাহ মেজো আপার হাতের পাতা দই খাবে, সেজন্য এই যে 8 কেজি দই দিয়ে এখন দই পাতবে ঘন করে। এই যে জাল দিয়ে এই যে দইগুলা, এই যে বীজ বীজ দিতে হয় দই। দেখি কেমনে কি করছে। এই যে ঘরে আবার লাখে পার ঘরেই থাকে, তার দই মাঝে মাঝে পাতে।
সবসময় রাখি।
এই যে দই রাখে, এগুলা বের করছে। আর এই যে হাঁড়িতে,
দইয়ের প্রলেপ দিছি ভিজে।
এই যে প্রথমে হাঁড়িতে দইয়ের প্রলেপ দিছে।
খাইতেছে দুধ দেখি একটু দুধ খাই দিই কেমন নিয়ে এসে
দুধটা
উঠান উঠান উঠান।
চিনি মিশিয়ে ফেলাইছে।
এই যে তিনটা হাঁড়িতে, এখানে 6 কেজি 2 কেজির হাঁড়ি না,
হুম, হ্যাঁ,
একটু কাপে দিমু,
হ্যাঁ, আন্দাছে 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 আন্দাছে।
কাঁপানো কথা। এই যে সুচি আপু হচ্ছে
চিনি মিশিয়ে ফেলাইছে।
মিশিয়ে ফেলে চাল
এই দুধগুলার জাল দেওয়ার পরে যে একটু ঠান্ডা করতে হয়, একদম গরম থাকলে হয় না, একটু কুসুম কুসুম গরম লাগে না।
ভাই ওই পাতিলটা এমনি আন কাছে এমনি ইয়ে উনি
সুচি আপু ওইদিকে আনুন, ওইদিকে নাও।
হ্যাঁ, আনো আনো, সামনে নাও, সামনে নাও, তো ভাতটা ইয়ে বলি।
এই যে ফ্যানটা ছাড়ছে,
ছিলবো, ওটা ছিলবো।
মানে দুধের মধ্যে আঙুলটা দিলে আঙুলটা যেন ই হ্যাঁ,
রাখতে পারো।
এই তো যা হানি দে।
এখন নাড়ো।
কথা
আর শাকিল হইল দই পাতা শিখতেছে,
গরম দুধ খেলেই হবো, ঠান্ডা
কি
এ যে কালার
করে খাই,
এই দই যেহেতু খাওয়ানি লাগবো,
একদম ঘন করে জাল দিছে।
লাল হয়ে গেছে।
তাইলে একটু আর
ওই খাই ওই মেট্রো নিয়ে জল খাইলে অন অন মিষ্টিটা দেখো তো
খাও নাই একটা ট্যাবলেট, ও তাইলে পেটে ই হয়ে যাবে।
দেখতাছে, উনি দেখতাছে, মিষ্টি দেখতাছে তো।
বাবা মিষ্টি দেখেন না তো, এমনি মিষ্টি
কড়া মিষ্টি হয়ে গেছে।
এখন হচ্ছে ঠান্ডা দুধটা আরেকটু
দে ডালি।
না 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 না, মুখ দিছে আবার ফুটার পরে ননকে খাবে
গরম ঠান্ডা হইলেই তারপরে পাতিলের মধ্যে দেবো, আমরা দেখাবো।
ভালো মিষ্টি না মিষ্টি না
ও
না,
মনে হইতেছে এটার মধ্যে হরলিক্স দিছে।
লবণ দেওয়ার লাগে না।
তুই খা, দুধের খা, আর ওর কাপ দে দে, খাবো না
না, চিনি না।
মিষ্টি
কোথায় কি চাইকা দেখতেছ? মানে দুধের দইয়ের মধ্যে কি
জোড়াইছি তো, ভালো জোড়াইছি।
মজা।
পরিমাণ মিষ্টি দেওয়া লাগে।
এইটাই মনে হইতেছে দই।
হালকা করে দইটা ওটা আমি সূর্যের আলো দেখতে পাই না।
আপা ওই দুই হাঁড়িতে দিয়ে ঠান্ডা করেন
5 কেজি না 6 কেজি।
না, 1 কেজি রেখে দিই।
একটু, বেশি গরম তো, একটু ঠান্ডা করবে।
সবাই রান্না করবো। বিকেলে রান্ধবি। 5 কেজি আমার হইলো, কালকে 7 কেজি আনবো।
তুমি কি খাচ্ছ?
5 কেজি আনবো।
খাবা একটু?
না না, আমি মিষ্টি দিয়ে দেওয়া আছে, চিনি দেওয়া আছে, আমি খাবো না।
হ্যালো।
মা গো।
এই যে আমাদের দইয়ের পাতা শুরু হয়ে গেছে। এই দইয়ের মধ্যে দইয়ের বীজটা মিশাইছে আর এখন হাঁড়িতে ঢালতেছে।
বাস
আপনার তো ল্যাব বাইর করতে হবো,
সালা দে না যখন লাগে কাঠের সালা। আমি কিছুই দেয় রাখি কম্বল দিই। দুলাভাই কম্বল
দেখি বাড়িতে যদি ছোট মোটো একটা প্রোগ্রাম করি তাহলে আপনার
ঘুষ হিসাবে
তারপরে যে হাতে হাতে ফালাইলি না এক একজন একবারে
ভরপেট খাওয়াইলে সমস্যা হয় না, ইচ্ছা মতো খাওয়ানো যায়, তাই না?
মানে
রইছে ওই জায়গায় রইছে।
ফালাইছে এখন যায়।
যে যেটুক পারে।
বেশি তো কাপড় একটা ছোট পাতিল আছে, সবসময় দুই পাতলে কাপড় ওইটার মধ্যে দেওয়া থাকে। পাইলাম
ভালো হয়েছে। 8 কেজি দুধ জাল দিয়ে
5 6 কেজি
6 কেজি হয়েছে, 6 কেজির একটু বেশি হয়েছে।
কিছু ভিডিও হয়েছে
এই যে আমাদের এখন এখন এটা ই করবে। এই যে আমাদের দই এইখানে সেট করলো, বসাইলো সুন্দর করে। এখন হইলো ঢাকবে, গরম কাপড় দিয়ে ঢাইকে রাখবে। দেখ আমরাও পারি, তার মেজপার কাছ থেকে আরো ভালো করে আজকে শিখে নিলাম।